মহারাজ, রামকে নিয়ে কথা হবে, ramayan নিয়ে কথা হবে, রাবণের কথা হবে না তাও তো হতে পারে না। রাবণ এত জ্ঞানী, রাবণ ব্রাহ্মণ, এমন কি কোনো কোনো মতে কোনো কোনো রামায়ণে রামের যে অকাল বোধন তা সম্পন্ন করবার জন্য ব্রাহ্মণ রাবণের প্রয়োজন, কোনো কোনো মত রামায়ণের মধ্যে। তো তার রচিত শিবস্তোত্র আজও ঘরে ঘরে পাঠ হয়। তো এহেন রাবণ এই যে মজিলা আপনি মজিলা লঙ্কারে কি করে
ওই অতি দর্পে হতা লঙ্কা, মানে দর্পটাই তাকে শেষ করে দিল। এটা একটা দিক দেখাচ্ছে রামায়ণে, এই রাবণ চরিত্রটা একটা দিক দেখাচ্ছে যে রাবণ শিবকে সন্তুষ্ট করতে পেরেছে, এত বড় তপস্বী রাবণ। রাবণ কৈলাস পর্বতটাকে তুলে নিয়ে চলে যেতে চেয়েছিল লঙ্কাতে, তিনি কৈলাস তুলেছেন, শিব দেখলেন বিপদ, তখন তিনি পায়ের বুড়ো আঙুল দিয়ে কৈলাস পর্বতকে চেপে ধরলেন। 1000 বছর ওই পাথরের তলায় রাবণের হাত রয়ে গেল চিপে, এবং তখন তিনি সাম বেদ গান করে শিবকে সন্তুষ্ট করেছেন ওইভাবে। এত জ্ঞানী রাবণ। এমনকি রাবণ সংহিতা বলে একটি বই আছে। এমনকি রাবণের যখন শেষ নিঃশ্বাস ত্যাগ হচ্ছে, সেই সময় রাবণ লক্ষণকে রাবণের কাছে নিয়ে গেছে, গিয়ে বলছে তোমার যা জিজ্ঞাসা আছে, ধর্ম জিজ্ঞাসা আছে, হ্যাঁ ওনাকে জিজ্ঞাসা করো, কেন উনি এর বর্তমান যুগে রাবণের মতন এত ধর্মবেত্তা জ্ঞানী আর দ্বিতীয় নেই, তুমি তার থেকে জিজ্ঞাসা করো।
করে নাও
কিন্তু কোথাও না কোথাও জ্ঞানী হলো আমাদের একটা অহংকার এসে যায়, হ্যাঁ সেই অহংকারটাই যেন পতন হলো। আমরা দেখছি রাবণ নিধন হলো তা নয়, রাবণের অহংকারের পতন হলো, রাবণ রূপী অহংকারের পতন হলো, এটাই রামচরিতের মধ্যে বা রামায়ণের মধ্যে বিশ্লেষণ করা আছে। সেই হিসাবে দেখতে গেলে রাবণকে কখনোই রামচন্দ্র দ্বেষ করেননি। রাবণ যে অধর্মের পথটি অবলম্বন করেছিলেন এবং তাকেও কি সংশোধন করতে তিনি চাননি, অনেকবার বলেছেন, বিভীষণ বুঝিয়েছেন, এমনকি কুম্ভকর্ণ পর্যন্ত তাকে শাস্ত্রজ্ঞান দিয়ে বোঝাচ্ছেন যে দাদা তুমি এটা ঠিক করনি, যুদ্ধে যাওয়ার আগে যে তুমি এটা ঠিক করনি, আমি তোমার হয়েই থাকবো, আমি তোমার অনুগত, তোমার হয়ে যুদ্ধ করব, প্রাণ থাকা পর্যন্ত যুদ্ধ করব, কিন্তু তাহলেও আমি শেষ কথা তোমায় বলে যাব, সীতাকে হরণ করে তুমি কোনো আদর্শ স্থাপন করলে না রাক্ষসকুলে।
যুদ্ধে যাওয়ার আগে।
সেই আদর্শের পতন, দম্ভের অহংকারেতে একটা যাকে বলে মানবিকতার পতন, এই পতনগুলোর জন্যই রাবণের পতন, এটা কি দেখানো হয়েছে।
মানে আজকের দিনে আমরা তাহলে আমাদের সমাজে, আমাদের সংসারে এমন রাবণ চরিত্র যদি কারোর তৈরি হতে থাকে, তাহলে তারও কিন্তু কোথাও একটা সতর্ক হয়ে যাওয়ার জায়গা রয়েছে। অন্তত রামায়ণের রাবণ তাকে সেটা নির্দিষ্ট করছেন। তিনি অনেক জ্ঞানী বা অনেক পণ্ডিত হতে পারেন, অনেক শিক্ষিত হতে পারেন, তিনি যে কোনো সময় রাবণও হতে পারেন।
হ্যাঁ, মানে অহংকারটাই রাবণের প্রতীক ধরে নিন।
দম্ভটাই রাবণের প্রতীক। তিল মাত্র যদি অহংকার এসে যায়, যার জন্য গীতায় ভগবান নিষ্কাম কর্মযোগের কথা তো এই কারণে বললেন যে কর্মটার এক্সট্রিম পয়েন্টে যদি কেউ করতে পারে, এক্সট্রিম, যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী, এরকমও যদি যেরকম রাষ্ট্রপ্রধান যার অনেক দায়িত্ব, তাকেও কিন্তু মনে রাখতে হবে যে আমাদের কিন্তু সবার ওপরে কিন্তু আমার নৈতিকতা ধর্মটাই আগে। কোনো কারণে যদি দম্ভ অহংকার এসে যায় তাহলে কিন্তু পতন অনিবার্য হবে। বিশ্বের রামায়ণের পরবর্তী, ramayan তো বহু যুগ আগেকার ঘটনা, পরবর্তী যত আপনি দেখুন না কেন বিশ্ব ইতিহাস কি ভারতের ইতিহাস, এইভাবেই একইভাবে পতন হয়েছে। যেখানেই অহংকার সেখানে। এমনকি আপনি চিন্তা করুন পরশুরামের আবির্ভাব, হ্যাঁ, তিনি কতবার ক্ষত্রিয় নিধন করেছেন,
ঠিক, তার কারণ রাজারা অহংকারী হয়ে উঠেছিলেন।
অহংকারী হয়ে গেছে। আচ্ছা, মহাভারতের যুদ্ধটা আপনি দেখুন, সেখানে তো সে একই জিনিস ঘটলো যে কিছুতে মানে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, এই একটা অহংকারের জন্য দুর্যোধনের পুরো মানে বংশটাই একদম ধ্বংস হয়ে গেল।
ঠিক।
অতএব যে যত বড়ই হোক না কেন তাকে কিন্তু তার পতনের মূল হচ্ছে তার ভেতরে, পতনের কারণ কেউ নয়, বাইরের কোনো ব্যক্তি নয়, পতনের কারণ হচ্ছে আমার ভেতরে লুকিয়ে থাকা অহংকার।
মহারাজ, কথা বলতে বলতে অনেকটা সময় পেরিয়েছে, শেষ করতে হবে, কিন্তু শেষ করার আগে একটি কথা জিজ্ঞাসা করে শেষ করব।
হ্যাঁ, হ্যাঁ, হুম
এই যে হনুমানকে, পবনপুত্রকে, তাকে ভক্ত কুলে শ্রেষ্ঠ ধরা হয়, তাকে ভক্তের আদর্শ ধরা হয়।
হুম
রামের কাছে, মা সীতার কাছে বা রাম গুণের কাছে পৌঁছতে গেলে হনুমান আশ্রয়। এও স্বয়ং স্বামীজি বলছেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ বারবার বলছেন যে হনুমানের মতো ভক্ত হয়ে যা।
হুম।
এই হনুমানের মতো ভক্ত হওয়া আসলে কি মহারাজ, কি করবো আমরা?
হনুমানের মতন ভক্ত মানে হনুমানকে বলা হয় ভক্ত শিরোমণি। তার বলার কারণ হচ্ছে হনুমানের রাম ভক্তি সীতা ভক্তি। হনুমান নিজেকে উজাড় করে দিয়েছেন তাদের জন্য। অর্থাৎ সেখানে হনুমানের মতন যখন হনুমানের সঙ্গে রামচন্দ্রের প্রথম আলাপ হচ্ছে, তখন রামচন্দ্রজি তার সঙ্গে ব্যাকরণ মানে এমন কথা বলছেন, হনুমানজি তাকে বলছেন, বা তুমি তো বড় পণ্ডিত, তুমি তো ব্যাকরণ মেনে কথা বলছো। অতএব সেই হনুমানজি যিনি রামচন্দ্রের জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন, প্রাণ পর্যন্ত উৎসর্গ করেছিলেন, সীতামাতাকে দর্শন করার পরেও তিনি যখন সীতামাতাকে অনায়াসেই একদম ধরে বেঁধে জাপটে জুপটে তুলে নিয়ে চলে আসতে পারতেন, কিন্তু সীতা বলেছেন, না হনুমান, আমি তোমার সঙ্গে যাব না, কারণ তুমি হচ্ছ, আমি অন্য কোনো পুরুষ মানুষের দেহ স্পর্শ করিনি আজও পর্যন্ত রামচন্দ্র ছাড়া, অতএব আমি তোমার দেহ স্পর্শ করতে পারবো না, তো কাঁধে চাপিয়ে আমায় তুমি নিয়ে যেতে পারবে না। সেই হনুমানজির সেই আদর্শকে মেনেছেন, সন্মচোখের জল ফেলে চলে এসেছেন। আবার যখন রাজসভায় তাকে দেখা গেছে যে তার অন্তর বাহিরে আলো করে রয়েছেন সেই হনুমান, বুক চিরে তিনি দেখাচ্ছেন যে দেখো আমার বাইরে শুধু রাম সীতা নাম নয়, আমার অন্তরে তো সেই রাম সীতা বিরাজমান রয়েছেন। অন্তরে বাহিরে যে ভক্তি তার, এই জন্যই তিনি ভক্ত শিরোমণি। খালি কথার কথা নয়, অন্তরেও তিনি বড় ভক্ত।